নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। মান দরাবাল খুদুদ, যে ব্যক্তি তার গালের মধ্যে আঘাত করে, চেহারার মধ্যে আঘাত করে, শরীরের মধ্যে যে ব্যক্তি আঘাত করে ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে বলেন আপনারা, মুহররমের দশ তারিখে শরীরের মধ্যে আঘাত করা তো দূরের কথা, কোন কোন মুসলমান না বুঝে শরীরে আঘাতের চাইতেও বেশি শরীরটাকে রক্তাক্ত বানায় ফেলে, শরীর রক্তাক্ত বানায় ফেলে দশ তারিখে। আল্লাহ নবী বললেন, মান দরাবাল খুদুদা, যারা চেহারায় আঘাত করে খামসায় শরীরের মধ্যে, এইভাবে আঘাতের মাধ্যমে যারা শরীরটাকে ক্ষত বিক্ষত করে, নবী বলেন এই মুসলমান আমার উম্মতের অন্তর্ভুক্ত না। ওয়াশাক্কাল জুয়ুব, যেই মুসলমান তাদের কাপড় ছিঁড়ে ফেলে, হা হুতাশ করতে করতে কাপড় ছিঁড়ে ফেলে, কেউ মারা যাওয়ার পর আমি আর আমার এই জীবন রাখবো না বলে বলে তার কাপড়টা ছিঁড়ে ফেলে, নবী বলেন এই উম্মত আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এটা আপনাদের এলাকা আছে, মা বোনরা বাপ মারা গেলে, ভাই মারা গেলে, আল্লাহ তুমি আমারে নিলাক না, আজরাইলটা আমার কাছে পাঠাইতে পারল না, এগুলা বইলা বইলা কান্না করে। আল্লাহ আপনি আমার আমার আব্বারই দেখলেন আর কাউরে দেখলেন না, আমার ছেলেটারে আপনি দেখলেন আর কাউরে দেখলেন না, তুমি আমারে নিতে পারলা না। এটি বইলা টইলা আপনার জামা কাপড় ছিঁড়ে ফেলে। ভাই আসছে বাবার মৃত্যুতে, বাইরে ধইরা কান্না শুরু করে, আরে বাইরে কোত্থেকে আসছো, বাপে তো গেল বা শেষ হয়ে গেল। নবীজি বলেন এ আমার উম্মতের অন্তর্ভুক্ত না। ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া, জাহিলি যুগের মতো যারা চিল্লাচিল্লি করে এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। জাহিলি যুগের মতো যারা বিলাপ করে, বিলাপ বুঝেননি? হ্যাঁ, আপনাদের শহরের কথা জানি না, এটা তো মোটামুটি ঢাকার পাশেই, দেশ গ্রামের অবস্থা, কেউ মারা গেলে চার পাঁচজন একসাথে বৈশা কি যেন বানায় বানায় আপনার বিলাপ করতে থাকে, এখনো করে না? আচ্ছা, তো এটি এগুলা নবীজি বললেন এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত না, এগুলা কুসংস্কার, এগুলা হারাম। এটা হলো ইবনে মাজার পনেরোশো চুরাশি নাম্বার হাদিস, পনেরোশো পঁচাশি নাম্বার হাদিসে আসছে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাক্কাতা ওয়াজহাহা, ওই নারীর উপর আল্লাহ নবী অভিশাপ দেয় যেই নারী তার চেহারা খামসায়া শেষ করে ফেলে, আপনার শোকে কাতর শেষ করে দিবে নিজের। এই হাদিসে আসছে নবীজি তারে অভিশাপ দেয়, হ্যাঁ অভিশাপ দেয় তাকে যে এইভাবে নিজের আঘাত করে। আর শাক কথা আপনার সবকিছু ছিল, আর শাক মানে টুকরা টুকরো জামা কাপড় ছিঁড়ে ফেলে, এটা হলো শাক, জামা কাপড় এগুলা ছিঁড়ে ফেলে, তার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। আর ওই নারীকে বিল ওয়াইলি ওয়াস সুবুর, যেই নারী মরণ কামনা করে, আল্লাহ মরণটা আমারে দিতে পারলা না তারে না দিয়া, এই যেই নারী এইভাবে মরণ কামনা করে তাকেও রাসূল অভিশাপ দেয়। হাদিস থেকে যদি এই হাদিসে নারীর কথা আসছে, যারা এটা বলবে আল্লাহ আমারে দিতে পারলা না, আমার আব্বারে কেন মারলা তুমি, এগুলা যারা বলবে, এগুলা যারা করবে, নবীজি বলেন তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। মাবুদ গো, কারবালার প্রান্তরে হুসাইনের উপরে আঘাতটা না হয়ে যদি আমার উপরে হইতো তাহলে আরো ভালো হইতো। এগুলা বইলা বইলা নিজের রক্তাক্ত করা, রসুল বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে এইগুলা নিষেধ, দশ তারিখে এগুলা নিষেধ। আরেকটা নিষেধ কি? মুহররমের দশ তারিখে বিশেষভাবে পিপাসার্তকে পানি পান করায়। পিপাসার্তকে পানি পান করানো এমনি সওয়াবের কাজ। ওই দিন এই কারণে পানি পান করায় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিল সত্তর একাত্তর জন, তাদেরকে ইয়াজিদ বাহিনী পানি পান করতে দেয় নাই। তাই ওই দশ তারিখে কি করে একদল মানুষ পিপাসার্ত মানুষকে পানি পান করায় আর সওয়াবের কাজ মনে করে। তো এই দিনে পানি পান করানো আর সওয়াবের কাজ মনে করা এটা কুসংস্কার, এটা বেদাত। ওইভাবে ওই যে ওই দিন তারা কষ্ট পাইছে, তাদের কষ্টে আমরাও একটু কষ্ট পাওয়ার জন্য, আহারে কত কষ্ট পাইছে, তাই পিপাসার্ত মানুষগুলোর সেদিন পানি দেয় নাই, এই কষ্টে আজকে পিপাসার্তদের পানি খাওয়ায়। কেন পানি আজকে পান করান? আজকে পিপাসার্তকে পান করাইলে যেই সওয়াব, কালকে একই সওয়াব, আপনি ওই দিনই কেন করেন? এটা কুসংস্কার, এটা জায়েজ নাই। তিন নাম্বার, মুহররমের দশ তারিখে সন্তানদেরকে বরকতের আশায় খালি পায়ে রাস্তায় ছেড়ে দেয়, খালি পায়ে হাঁটার জন্য। খালি পায়ে হাঁটে, এটা নাকি আপনার, এটা শুধু দশ তারিখে না, পুরা এক থেকে দশ তারিখ পর্যন্ত শহরে একদল তারা জুতাই পায়ে দেয়। এইভাবে তারা বরকত অর্জন করতে চায়। এগুলো ভাই কুসংস্কার, এগুলো হলো জাহেলি যুগের প্রথা। আল্লাহ আমাদের সকলকে মুহররম মাসের যে বর্জনীয় আমলগুলো আছে, এই বর্জনীয় আমলগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই বর্জনীয় আমল, এটা থেকে আমরা বাঁচতে হবে। দশ নাম্বার কথা মুহররমের দশ তারিখের ব্যাপারে কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে কি মুহররমের দশ তারিখ মর্যাদাপূর্ণ, নাকি দশই মুহররম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার কারণে ওনার শাহাদাতটা মর্যাদাপূর্ণ? বিষয়টা ভালো করে শোনেন, ভালো করে মনে রাখবেন। দশই মুহররম ফজিলতপূর্ণ ইমাম হুসাইন শহীদ হওয়ার আগে থেকেই। দশই মুহররম যে মর্যাদাপূর্ণ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার আগে থেকেই যে নবীজি রোজা রাখছে, তো নবীজি রোজা রাখছে কি হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পরে না আগে? বলে না, পরে না আগে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন একষট্টি হিজরির দশই মুহররম, নবীজি ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পরে। তো নবীজি ইন্তেকালের পঞ্চাশ বছর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। তাহলে নবীজি দুনিয়াতে থাকতে দশই মুহররম রোজা রেখেছেন, আমাদেরকে রোজা রাখতে বলেছেন, তার মানে দশই মুহররমের মর্যাদা আগে থেকেই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে এটার মর্যাদা বাড়ে নাই, বরং মুহররমের দশ তারিখে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে ওনার শাহাদাতের মর্যাদা বেড়ে গেছে। বাংলাটা মনে থাকবে তো? দশ তারিখের মর্যাদা ওনার শহীদ হওয়ার কারণে বাড়ে নাই, বরং উনি দশ তারিখে শহীদ হওয়ার কারণে ওনার মর্যাদা বেড়ে গেছে। তাহলে এই বিষয়টা যেন আমরা বুঝতে পারি, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো দশই মুহররমের মর্যাদা আগে থেকেই, তো ওই দিন উনি শহীদ হওয়ার কারণে ওনার শাহাদাতের মর্যাদাটা বেড়ে গিয়েছে। তো এই জন্য হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই যে আমাদের সমাজে এইগুলা শুরু হয়, তো এই কুসংস্কার থেকে সন্তান, আমরা পরিবারের লোকেরা, বিশেষ করে মা বোনরা মুহররম মাসকে কেন্দ্র করে কোনো ধরনের কুসংস্কারে যেন লিপ্ত না হয়, আমরা যারা আছি এই ব্যাপারে সতর্ক থাকব। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সাহাবায়ে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রাস্তা দেখা গেছে। আমাদের নবী সহ ওনার আগে যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবী তার উম্মতকে দুইটা রাস্তা দেখা গেছে। নাসাই শরীফের চার হাজার একশো একানব্বই নম্বর হাদিসের বর্ণনা। আব্দুর রহমান ইবনে আব্দে রব্বিল কাবা এক তাবির নাম, উনি বলেন আমি নবীজির সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। তিনি তখন কাবা শরীফের সামনে ছায়া, এই ছায়ার মধ্যে বৈশা উনি বিশ্রাম নিতেছে। মসজিদের ছায়া হয় না মাঝে মাঝে, কাবার ছায়া। আব্দুর রহমান ইবনে আব্দে রব্বিল কাবা বলেন, আতাইতু ইলা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া হুয়া জালিসুন ফি জিল্লিল কাবা। নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম, এমন অবস্থায় তিনি কাবা শরীফের ছায়ার মধ্যে বসা। ওয়ান্নাসু আলাইহি মুজতামিউন, জনগণ তাকে ঘেরাও করে তার সামনে দাঁড়ায় আছে, জনগণ তাকে ঘিরে আছে। আমিও ওই জনগণের মাঝে উপস্থিত হইলাম। হঠাৎ আব্দুল্লাহ ইবনে আমর বললেন, বাইনা নাহনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, আমরা আল্লাহ নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম। ইয নাযালনা মানজিলা, এক জায়গায় আমরা অবতরণ করলাম। ফামিন্না মান ইয়াদরিবু খিবা, আমাদের কেউ কেউ তাঁবু টানাইতেছে ওই তাঁবুর মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য। আমরা সফর করতেছিলাম, এক জায়গায় যাত্রা বিরতি দিলাম। বিরতি দেওয়ার পর সাহাবাদের মধ্যে তিন দল, এক দল তাঁবু টানাইতেছে, তাঁবুর ছায়ায় তারা বিশ্রাম নিবে। অমিন্না মাইয়ান্তাদিলু, আরেক দল নিশানা ঠিক করতেছে, তীর প্রতিযোগিতা করতেছে। অমিন্না মান হুয়া ফি জাশরাতিহি, আরেক দল চারণভূমির মধ্যে পশুগুলাকে চড়াইতেছে, পশুরে ঘাস খাওয়ায়, পানি পান করায়। সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর বলেন, ইজনাদা মুনাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ আল্লাহ নবীর একজন ঘোষণাকারী তাদের সামনে ঘোষণা দিলেন, আসসালাতু জামিআ, ও সাহাবাদের দল, নামাজের সময় হয়েছে, তোমরা নামাজে আসো। ফাজতামানা, আমরা নামাজে একত্রিত হলাম। তিন দল তিন দিক থেকে একত্রিত হয়েছে। মসজিদে মনে হয় দাওয়াত ও তাবলীগের সাথী হয়েছে না? এই যে দাওয়াত ও তাবলীগে যারা বের হয়, যদি লম্বা সফর হয় নব্বই মাইল একশো মাইল, তো তারা কি করে, আপনার সফর করতে করতে মাঝে নামাজের প্রয়োজন হয়, তো নামাজের জন্য কোথাও হয়তো যাত্রা বিরতি দিতে হয়, তো সেখানে কেউ আপনার নামাজের প্রস্তুতি হিসেবে উজু করে, কেউ প্রস্রাবখানায় যায়, কেউ হয়তো বড় ইস্তেঞ্জার প্রয়োজন সেখানে যায়। তার মানে সফর বিরতি দিলে এক একজনের এক একটা প্রয়োজনীয়তা দেখা দেয়। ঠিক আমাদের সাহাবাদের মধ্যে কেউ তাঁবু টানাইতেছিল, কেউ তীরের প্রতিযোগিতা করতেছিল, আবার কেউ চারণভূমির মধ্যে পশু চড়াইতেছিল। তো এইভাবে প্রত্যেকটা দল যেন জামাতে আইসা পড়ে। এক সাহাবা গিয়ে বললেন, এ সাহাবাদের দল, জামাতের সময় হয়েছে, জামাতে আস। তো সবাই জামাতে আসছে। জামাতে আসার পর কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমাদের সামনে দাঁড়াইলেন, দাঁড়ায় ওয়া খাতাবা, নবী একটা ভাষণ দিলেন। ভাষণের মধ্যে আল্লাহ নবী বললেন, ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আন ইয়াদুল্লা উম্মাতাহু আলা মা ইয়ালামুহু খায়রান লাহুম। আমার পূর্বে যত নবী দুনিয়াতে আসছে, সমস্ত নবীর মৌলিক দুইটা দায়িত্ব ছিল। এক নাম্বার, উম্মতের জন্য যা কল্যাণকর, ওই কল্যাণকর বিষয়টা উম্মতকে জানায় দেওয়া। দুই নাম্বার, ওয়ায়ুনজিরা মা ইয়ালামুহু শাররান লাহুম, উম্মতের জন্য যা অকল্যাণকর, ওই অকল্যাণকর বিষয় থেকে উম্মতকে সতর্ক করে দেওয়া। কি করে দেওয়া? এখন আপনাদের কাছে আমি জানতে চাই, দশই মুহররম রোজা রাখা এটা কল্যাণ না অকল্যাণ? হ্যাঁ, কল্যাণ। আর দশই মুহররম নিজের শরীরকে রক্তাক্ত করা এটা কল্যাণ নাকি অকল্যাণ? এই তো বুঝে আসছে। সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন, আমার পূর্বে যত নবী আছে সমস্ত নবীর দায়িত্ব ছিল মৌলিক দুইটা। এক নাম্বার, উম্মতের জন্য যা কল্যাণ তা উম্মতকে জানা দেওয়া। দুই নাম্বার, উম্মতের জন্য যা অকল্যাণ, এই অকল্যাণ থেকে উম্মতকে সতর্ক করা। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, আমার সাহাবাদের দল, তোমরা মনে রাখবা, ইন্না উম্মাতাকুম হাদিহি জুইলাত আফিয়াতুহা ফি আউয়ালিহা, আমার এই উম্মতের প্রথম দিকের যারা তোমরা, এই প্রথম দিকের উম্মতকে নিরাপত্তা দেওয়া হয়েছে, তাদেরকে ফিতনা ফাসাদ থেকে মুক্ত রাখা হয়েছে। আমার খাতিরে তোমরা ফিতনা থেকে মুক্ত থাকবা, আমার খাতিরে। বুঝা যাইতেছে। ওয়া আখিরাহা, তোমাদের শেষ জামানায় যারা আসবে, আমি আপনি আমরা, আল্লাহ নবী বলেন সাইসিবুহুম বালাউন ওয়া উমুর, তাদের সামনে একের পর এক ফিতনা আসতেই থাকবে। ইউনকিরুনাহা, যেই ফিতনাগুলা উম্মত অপছন্দ করবে, একের পর এক ফিতনা আসবে, একের পর এক ফিতনা আসবে। তাহলে আমার আপনার আমাদের সামনে একের পর এক ফিতনা আসতে থাকবে, যেই ফিতনাগুলা উম্মত অপছন্দ করবে। আল্লাহ নবী বলেন ফাতাজিউল ফিতান, ফিতনাগুলা যখন আসবে, ফায়ুদাক্কিকু বাদুহা লিবাদিন, একটা ফিতনা আরেকটা ফিতনার কাছে তুচ্ছ মনে হবে। ফিতনা যখন আসবে, আগের ফিতনাটা পরের ফিতনার কাছে তুচ্ছ মনে হবে। কয়েকদিন আগে করোনা ভাইরাস নামক গজবে আমরা পড়ছি, ফিতনায় পড়ছি। এখন আমাদের কাছে মনে হয়েছে এই গজবের চাইতে মনে হয় বড় আর কোনো গজব আসবে না। নবী কয় না, পরে যেটা আসবে ওইটার কাছে আগেরটা তুচ্ছ মনে হবে, ওটার কাছে আগেরটা তুচ্ছ মনে হবে। ফাতাজিউল ফিতনা, ফিতনা যখন আসবে, ফিতনা আসার পর ফায়াকুলুল মুমিন, ইমানদার বলবে হিয়া মুহলিকাতি, এই ফিতনা আমি শেষ হয়ে যাব, এই ফিতনা মনে হয় আমাকে ধ্বংস করে দিবে, ইমানদার বলবে। ফাতানকাশিফু, আল্লাহ নবী বলেন এই ফিতনা হঠাৎ আল্লাহ উঠায় নিবে, আস্তে আস্তে গজব আল্লাহ উঠায় নিবে। সুম্মা তাজিউল ফিতনা, আবার ফিতনা আসবে, আবার গজব আসবে, আসার পর ফায়াকুলুল মুমিনু হিয়া মুহলিকাতি, ইমানদার বলবে এই ফিতনা মনে হয় আমাকে ধ্বংস করে দিবে। আল্লাহ নবী কয় ফাতানকাশিবু, ফিতনা আবার উঠে যাবে। এখন ফিতনা আসবে, ফিতনার মধ্যে ইমানদার পড়বে। তো যাই হোক, যে বিষয়টা বুঝাইতে চাইলাম, নবীজি বলেন ইমানদারের কাছে ফিতনা আসবে, একের পর এক ফিতনা। এই ফিতনাগুলো আসার পর ইমানদার বলবে মনে হয় আমি শেষ, আমি ধ্বংস, এই ফিতনায় মনে হয় আমি শেষ হয়ে যাব। নবীজি বলেন ফামান আহাব্বা আইয়ুযাহযাহা আনিন নার ওয়া ইউদখালাল জান্নাহ, কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় এবং জান্নাতে যাইতে চাও, ওই ফিতনার মধ্যে ফালতুদরিকহু মাউতাতুহু ওয়া হুয়া মুমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমার মরণটা যেন এমন অবস্থায় হয় তুমি আল্লাহ বিশ্বাস করো আর আখিরাত বিশ্বাস করো, এমন অবস্থায় যেন তোমার মরণ হয়। আমার উম্মত, ফিতনা তো তোমার কাছেও আসবে, তবে তোমার মরণটা যেন ঈমানের সাথে হয়, তোমার মরণটা যেন আল্লাহ আল্লাহর নবীর উপর বিশ্বাস, আখিরাতের উপর বিশ্বাস রেখে তোমার মরণটা হয়। তাহলে ফিতনা আমাদের কাছে আসতেছে একের পর এক। এই মুহররম আসলেও একের পর এক ফিতনা। আমাদের প্রথম দশ দিন অন্তত কত ফিতনার সম্মুখীন ঢাকা শহর হতে হয়, সেটা ঢাকা থাকলে আপনারা বুঝতে পারবেন। এক তারিখ থেকে শুরু হয় একের পর এক ফিতনা। আল্লাহ আমাদের সকলকে এই ফিতনার মধ্যেও যেন ইমানের উপর থেকে আমরা ইমান নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আনহুকে কেন্দ্র করে মুহররম মাস, বলেন তো ওনার শহীদ হওয়ার কারণে দশই মুহররমের মর্যাদা বাড়ছে, নাকি দশই মুহররম উনি শহীদ হওয়ার কারণে ওনার শাহাদাতের মর্যাদা বাড়ছে? শাহাদাতের মর্যাদা বেড়ে গেছে শহীদ হওয়ার কারণে। এ হলো সাহাবায়ে কেরামকে ফিতনা সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্ক করা।